বন্ধুরা, আপনারাও কি এরকম সুন্দর একদম হাত পা পেতে চান? তো আপনাদের জন্য আজকের ভিডিওটি। আমাদের ট্যান পড়ে যায় পুরো শরীরে, শুধু মুখেই নয়, যেমন আমরা ঘুরতে বেরোলে পিঠে, হাতে, পায়ে সবতে একটা কালচে ভাব চলে আসে। তা বাড়িতে বসে আজ কি করে স্কার্ফ বানানো যায় আপনাদেরকে আজকে সেটাই দেখানো।
তাই মুখের সাথে সাথে হাত পা বডি সব কিছুরই চর্চা করা উচিত। তাই আজকের ভিডিওটি হতে চলেছে দারুণ।
নমস্কার বন্ধুরা, রাধে রাধে। নিয়ে এসেছি আরও একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো আজকের ভিডিও হতে চলেছে রোদে গেলে যেমন আমাদের মুখে ট্যান পড়ে যায়, তেমন গলায়, পিঠে, হাতে একটা আলাদাই ভাব চলে আসে। তো সেটাকে আজ দূর করব কিভাবে বাড়িতে বসেই। বন্ধুরা, আজ বাড়িতে বসেই বানাবো, কি করে বানানো যায় আজকে বডি স্ক্রাব। বডি স্ক্রাবের ভিডিওটি দেখতে হলে পুরো ভিডিওটি দেখবে। তো চলো আর বেশি কথা বলবো না, বডি স্ক্রাব এবং তোমাদের হাতে ও পায়ের যত্ন কীভাবে নেবে সেটাই বলি।
বন্ধুরা, আজকের মিশ্রণ যে দুটো হতে চলেছে তোমাদের ঘরে সবার আছে, তার জন্য লাগবে এক চামচ চিনি। তোমরা যদি চিনিটাকে গুঁড়ো করে নাও তাও অনেক ভালো হবে, কারণ স্ক্রাব করার সময় একটু গুঁড়ো গুঁড়ো থাকলে বেশি ভালো হয়, কারণ গোটা গোটা থাকলে ঝরে ঝরে যায়। আমার গুঁড়ো করার টাইম ছিল না, সেই জন্য আমি গোটা দিয়ে দিয়েছি। তারপর লাগবে একটুখানি কফি। কফিতে থাকে অ্যান্টি এজিং প্রপার্টি, যেটা আমাদের সাদা হতে বা পরিষ্কার হতে সাহায্য করে। তারপর আমরা নিয়ে নেবো এক table spoon coconut oil. Coconut oil আমাদের ডেড স্কিনকে মেরে নতুন একটা চামড়া এবং মোলায়েম ত্বক দিতে সাহায্য করে। আর এই তিনটে জিনিস আমরা একসাথে মিশিয়ে নেব ভালো করে। আর তারপরে যদি মনে হচ্ছে একটু অয়েলটা কম হয়েছে, তো তোমার তারপরে একটু গোলাপ জল অ্যাড করে দিতে পারো। এটা পুরোপুরি অপশনাল, ইউজ করলে করতে পারো, না করলে না করতে পারো। তারপর আমরা এই তিনটে চারটে জিনিসকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর তোমরা একটা গরম উষ্ণ জলে হাতটাকে মুছে নেবে। তারপরে তোমরা যে প্যাকটা বানিয়েছো সেই স্ক্রাবের মতো জিনিসটা ভালোভাবে ঘষে নেবে পাঁচ থেকে ছ মিনিট পর্যন্ত। তোমাদের যেখানে কালো হয়ে গেছে অথবা কালচে ভাব চলে এসেছে, সে যেখানে হতে পারে, আন্ডারআর্মস হতে পারে, গলা হতে পারে, ঘাড় হতে পারে, অথবা হাত, পা, হাঁটু, এগুলো হতেই পারে। তো ভালো করে এই জিনিসটা ভালো মাসাজ করে নেবে। এরপরে যে প্রসেস, তোমরা এটাকে ধুয়ে আসবে। তারপর আর একটা আমরা জিনিস বানাবো, সেটা হচ্ছে মুলতানি মাটির একটা প্যাক। মুলতানি মুলতানি মাটিটা নর্মাল একটু গুলে নেব একজনের মতো করে, আর সেটা শুধু নর্মাল জলে গুলবো। তোমরা চাইলে গোলাপ জল দিয়ে গুলতে পারো অথবা দুধ দিয়ে গুলতে পারো। আমি এখানে নর্মাল জল দিয়ে গুলে নিয়েছি। মুলতানি মাটি পুরো বডিতে লাগানো যায়, চুলেও লাগানো যায় এবং ফেসেও লাগানো যায়। এই তিনটে জিনিসে লাগালেও তোমাদের একটা হোয়াইটনেস অথবা গ্লো দেয় মুলতানি মাটি। তাই মুলতানি মাটি আজকে ইউজ করবো। মুলতানি মাটি যেখানে আমরা স্ক্রাব করেছি ঠিক সেই জায়গাটায় লাগিয়ে নেব এবং ছেড়ে দেবো পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিটও টাইম লাগবে না, খুব হালকা পাতলা লেয়ার লাগিয়েছিলাম। দেখো বন্ধুরা, এটা শুকিয়ে গেছে। এরপর আমি ধুয়ে চলে এসেছি। এরপর তোমরা একটা যে কোনো ক্রিম অথবা বডি লোশন অথবা নারকেল তেল ইউজ করতে পারো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর তোমরা বাড়িতে ট্রাই করবে। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।